আসসালামু আলাইকুম। আজ শনিবার এগারো অক্টোবর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতে জানাবো শিরোনাম। ফিটনেসবিহীন গাড়ি চলবে না ওমানে, শুরু হয়েছে পুলিশি অভিযান। ওমানে ভারী বৃষ্টির পূর্বাভাস, সবাইকে সতর্ক থাকার আহ্বান। পরিবেশ রক্ষায় নতুন আইন জারি করল ওমান। কলিজার টুকরা সন্তানকে কোলে নেওয়া হলো না ওমান প্রবাসীর। ঢাকার রানওয়েতে শিয়াল, অল্পের জন্য বেঁচে গেল দুই শতাধিক যাত্রী। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
সাম্প্রতিক দুর্ঘটনার পর ওমানের প্রশাসন নড়ে চড়ে বসেছে। আল উস্তা গভর্নরেট পুলিশ কমান্ড ফিটনেসবিহীন গাড়ির বিরুদ্ধে বিশেষ অভিযান চালাচ্ছে। ঝুঁকিপূর্ণ যানবাহন পরীক্ষা ও চালকদের সতর্ক করা হচ্ছে। লক্ষ্য যাত্রী নিরাপত্তা নিশ্চিত করা এবং স্থানীয় পরিবেশ সুশৃঙ্খল রাখা। শান্তিপ্রিয় দেশ ওমানে কিছু গাড়ি ফিটনেসবিহীন অবস্থায় সড়কে চলাচল করছে, যার কারণে যাত্রীদের জীবন ঝুঁকির মধ্যে পড়ছে। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে আল উস্তা প্রদেশ পুলিশ কমান্ড বিশেষ অভিযান চালাচ্ছে। পুলিশের লক্ষ্য হল যাত্রীদের জীবন ঝুঁকি থেকে রক্ষা করা এবং আইন শৃঙ্খলা বজায় রাখা। অভিযানের অংশ হিসেবে বিভিন্ন এলাকায় অনুপযুক্ত যানবাহন পরীক্ষা করা হয়েছে। বেশ কয়েকজন চালককে থামিয়ে তাদের গাড়ি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অনুমোদনবিহীন গাড়িতে যাত্রী পরিবহন দুর্ঘটনার সম্ভাবনা বাড়ায় এবং এটি জননিরাপত্তার জন্য সরাসরি হুমকি। চালকদের সচেতন করার পাশাপাশি পুলিশ নিয়মিত অভিযান চালিয়ে নিরাপদ যাত্রী পরিবহন নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই পদক্ষেপ কেবল যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করবে না, স্থানীয় কমিউনিটিতে সচেতনতা বৃদ্ধি করবে এবং পরিবহন ব্যবস্থাকেও আরও সুশৃঙ্খল রাখতে সহায়তা করবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানে নিম্নচাপের প্রভাবে শনিবার এগারো অক্টোবর দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত বজ্রবৃষ্টি ও ঝড়ো বাতাসের সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। পাহাড়ি ওয়াদি ও খাল দিয়ে প্রবল স্রোতের আশঙ্কা। নাগরিকদের নদী খাল পারাপার না করা, নিচু এলাকা এড়িয়ে চলা এবং ঝড়ের সময় বাইরে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
ওমানে নিম্নচাপের প্রভাবে শুরু হয়েছে অস্থিতিশীল আবহাওয়া। আজ দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত বজ্রবৃষ্টি ও প্রবল ঝড়ো বাতাসের সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। স্থানীয় প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বাসিন্দাদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে। দেশটির বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এর মধ্যে উত্তর ও দক্ষিণ আল বাতিনা, আল দাহিরা, আল দাখিলিয়া এবং আল বুরাইমি প্রদেশে ষাট থেকে দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এ সময় পাহাড়ি ওয়াদি দিয়ে প্রবল স্রোতের আশঙ্কা রয়েছে। একই সাথে ঝড়ো হাওয়ায় বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করতে পারে এমনটি আশঙ্কা করা হচ্ছে। উত্তর আল শারকিয়া ও মুসান্দাম অঞ্চলে দশ থেকে তিরিশ মিলিমিটার, দক্ষিণ আল শারকিয়ায় পাঁচ থেকে দশ মিলিমিটার বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এসব এলাকায় হঠাৎ বন্যার ঝুঁকি রয়েছে। ওমানের সিভিল এভিয়েশন জানিয়েছে, বজ্র ঝড়ের সময় ঘণ্টায় আটাশ থেকে চৌষট্টি কিলোমিটার বেগে প্রবল বাতাস বয়ে যেতে পারে। নাগরিকদের নদী খাল পারাপার না করা, নিচু এলাকা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সতর্ক থাকার আহ্বান জানিয়েছে।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
শহর পরিচ্ছন্ন রাখতে নতুন আইন জারি করেছে মাস্কাট মিউনিসিপ্যালিটি। রাজধানী ও তার আশেপাশে ওয়াদি ও পাহাড়ি অঞ্চলে কোনো ধরনের ময়লা আবর্জনা ফেলা যাবে না। বিস্তারিত প্রতিবেদনে। ওমানের রাজধানী মাস্কাটে পরিবেশ রক্ষায় নতুন সতর্কতা জারি করেছে মিউনিসিপ্যালিটি। ঘোষণা দেওয়া হয়েছে, এখন থেকে ওয়াদি বা পাহাড়ি জলধারায় কোনো ধরনের বর্জ্য ফেলা সম্পূর্ণ নিষিদ্ধ। কর্তৃপক্ষ জানায়, ওয়াদিতে ময়লা ফেললে প্রাকৃতিক জলপ্রবাহ বাধাগ্রস্ত হয়, আর বর্ষাকালে এমন কাজের ফলে আকস্মিক বন্যার ঝুঁকি বহু গুণে বেড়ে যায়। মিউনিসিপ্যালিটি বলছে, এতে শুধু পরিবেশই নয়, নাগরিকদের নিরাপত্তাও ঝুঁকিতে পড়ে। রাজধানী মাস্কাটের প্রাকৃতিক সৌন্দর্য ও পরিচ্ছন্নতা রক্ষায় সবাইকে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। তারা জানিয়েছে, ওয়াদি পরিষ্কার রাখতে নিয়মিত অভিযান চলছে এবং আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সকল প্রবাসী ও নাগরিকদের প্রতি অনুরোধ, ময়লা নির্ধারিত স্থানে ফেলুন, পরিবেশ বাঁচান, নিজের শহরকে রাখুন সুন্দর।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ওমানে সড়ক দুর্ঘটনায় চার মাস বয়সী সন্তানের বাবা মোহাম্মদ রকি নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুর্ঘটনার মাত্র এক ঘন্টা আগে তিনি ভিডিও কলে সন্তানের মায়া মাখা মুখ দেখেছিলেন, তবে কোলে নিয়ে ছুঁয়ে দেখার সৌভাগ্য হল না রকির। ওমানে দখুম সিদ্দা এলাকায় বুধবার মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় আটজন বাংলাদেশি প্রবাসী নিহত হয়েছেন। তাদের মধ্যে চার মাস বয়সী সন্তানের বাবা মোহাম্মদ রকি রয়েছেন। দুর্ঘটনার মাত্র এক ঘন্টা আগে তিনি ভিডিও কলে সন্তানের মুখ দেখার চেষ্টা করেছিলেন। শেষবারের মতো নিষ্পাপ সন্তানের মায়া মাখা মুখ দেখলেও কোলে নিয়ে ছুঁয়ে দেখার সৌভাগ্য হল না রকির। সন্তান ও পরিবারের জন্য প্রবাসে ত্যাগ স্বীকার করা রকি ছিলেন পরিশ্রমী ও দায়িত্বশীল। তার আকস্মিক মৃত্যু পরিবার ও স্বজনদের মধ্যে গভীর শোক ও দুশ্চিন্তার সৃষ্টি করেছে। উপজেলা প্রশাসনও এই দুর্ঘটনার প্রভাবকে হালকাভাবে নিচ্ছে না। সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা মংচিংনু মার্মা নিহতদের বাড়ি পরিদর্শন করে স্বজনদের সান্ত্বনা দিয়েছেন। প্রশাসন লাশ দেশে আনার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ ও আর্থিক সাহায্য প্রদানের উদ্যোগ নিয়েছে। পরিবারগুলো যাতে দ্রুত লাশ গ্রহণ করে যথাযোগ্য সমাধান করতে পারে তার সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেল ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। অবতরণের পর বিমানের চাকার ভেতর ঢুকে পড়ে শিয়াল। পাইলটের দ্রুত সিদ্ধান্তে রক্ষা পায় শতাধিক যাত্রী। বিস্তারিত প্রতিবেদনে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে এক বিস্ময়কর ঘটনা। অবতরণের সময় ফিস্ট এয়ারলাইন্সের একটি বিমানের চাকার ভেতর ঢুকে যায় শিয়াল। অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা এড়ানো যায়। শুক্রবার এগারো অক্টোবর রাত দুইটার কিছু পরে এই ঘটনা ঘটে। বিমানবন্দর সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, শ্রীলঙ্কা থেকে দুই শতাধিক যাত্রী নিয়ে ঢাকায় অবতরণ করে ফিস্ট এয়ারলাইন্সের ফ্লাইটটি। রানওয়ে ধরে ট্যাক্সি করার সময় হঠাৎ একটি শিয়াল বিমানের চাকার ভেতরে ঢুকে পড়ে। মুহূর্তেই পাইলট পরিস্থিতি বুঝে দক্ষতার সঙ্গে বিমান থামিয়ে দেন।
Ninety seconds, three miles.
পরে বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শিয়ালটিকে সরিয়ে ফেলে এবং বিমানের চাকা পরীক্ষা করে নিরাপদ ঘোষণা করে। এরপর ফ্লাইটটি রানওয়ে থেকে বেতে নিয়ে যাওয়া হয়। বড় ধরনের দুর্ঘটনা না ঘটলেও ঘটনাটি যাত্রীদের মাঝে আতঙ্ক সৃষ্টি করে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে এবং রানওয়েতে বন্য প্রাণী প্রবেশ রোধে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ফিটনেসবিহীন গাড়ি চলবে না ওমানে, শুরু হয়েছে পুলিশি অভিযান। ওমানে ভারী বৃষ্টির পূর্বাভাস, সবাইকে সতর্ক থাকার আহ্বান। পরিবেশ রক্ষায় নতুন আইন জারি করল ওমান। কলিজার টুকরা সন্তানকে কোলে নেওয়া হলো না ওমান প্রবাসীর। ঢাকার রানওয়েতে শিয়াল, অল্পের জন্য বেঁচে গেল দুই শতাধিক যাত্রী। এ ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।